দেশের বিভিন্ন স্থান থেকে ট্রাকে করে আসছে গরু। এক একটি গরু বিশাল আকৃতির। গরুগুলো দেখতেও এবার বেশ সুন্দর। এবার বেশিরভাগ গরুই কিন্তু মনে হচ্ছে যে বড় বড় গরু, বড় ঠিক না, মাঝারি সাইজের গরু। তো দেখি আমরা একটু হাটে ঘুরে আসি, দেখা যাক কীরকম গরু দেখা যায়। এইখানে নাকি একটা গরু আছে যেটা নাকি ভয়ঙ্কর গরু। এটা মানে যাকেই দেখে তাকেই সে গুঁতা দেয়, এরকম একটি গরু নাকি বা মানে হাটের এই জায়গায় এই গরুটি অবস্থান করতেছে। ও বাচ্চারা সবাই এইখানে বলতেছিল যে এইখানে এই গরুটি সবাইকে গুঁতো দিচ্ছিল, এই গরুটি নাকি সব থেকে ভয়ঙ্কর গরু, বাচ্চারা বলতেছিল। তো সে গরুটিকে দেখতে আসলাম। আসলে গরুটাকে দেখে হিংস্রই মনে হচ্ছিল, কিন্তু এই সাইজের গরু ম্যাক্সিমাম গরুগুলোর কিন্তু সাইজ কিন্তু প্রায় মাঝারি সাইজের গরু, মানে একবারে ছোটও না আবার একবারে বেশি বড়ও না, সব মাঝারি সাইজের গরু এবার কিন্তু হাটে সব থেকে বেশি উঠেছে। যেটি মানে হাট ঘুরে আমি যেটি দেখেছি সেটি হচ্ছে মানে মাঝারি সাইজের গরু, মানে একটা খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড়ও না, আবার একবারে ছোটও বলা যাবে না। বেশ ভালো ভালো গরু এবার বাজারে উঠেছে। তো এই গরুগুলি দাম 3 লাখ 4 লাখ এরকম।